সবই দিয়েছি বাসনা ভালো।
বিলে কি স্পন্সর করবেন, তো আপনারা স্পন্সর করার লোক পাইতেছেন না, তাহলে আপনি রিদি আপাকে স্পন্সর করার জন্য নিয়ে নিতে পারেন। যাদের যোগাযোগ করার যে প্রয়োজন নিতে পারেন রিদি আপাকে।
গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা।
বিয়ে বাড়িতে গেছেন, তারপরে আপনাকে সালাদ এনে দিল, তারপরে আপনার কার কথা মনে হইব? শশা আপার কথা, মানে রিদি আপার কথা মনে হইব সালাদ খাইতে গেলে। ফ্রেন্ড হয়ে গার্লফ্রেন্ড খুঁজতে চান, তাহলে এক কাজ করেন, রিদি আপাকে নিতে পারেন। যারা গার্লফ্রেন্ড প্রয়োজন এই রিদি আপাকে সাথে যোগাযোগ করতে পারেন।
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
আপনার বান্ধবীর সাথে প্রেম করবেন, তাহলে কি করবেন? কক্সবাজার নিয়ে যেতে পারেন এই রিদি আপাকে। রিদি আপাকে নিলে সবকিছু ফেভারিট পাইবেন। এই জন্য বলে গার্লফ্রেন্ড তো গার্লফ্রেন্ডের বান্ধবী লিয়ে দৌড়াদৌড়ি করবেন।
আমি কষ্ট মিটা দিই নাই।
শশা বলে ডাক দিবেন, কাকে ডাক দিবেন জানেন? এই রিদি আপাকে। শশা বলে ডাক দিলে এই রিদি আপা ব্যবহার দেখতে পারবেন। পঁচিশ সাল তো প্রায় শেষের দিকে। আচ্ছা, লিঙ্ক ব্যবসায়ী সেরা পুরস্কারটা কাকে দিবেন? জান্নাত তোয়াকে নাকি এই অতয় আপাকে দিবেন? দেখেন আপনারা যাকে পছন্দ করবেন তাদেরকে দেওয়া হবে, নাকি আমাদের এই সেই রিদি আপাকে সেরা পুরস্কারটা দেওয়া যাবে? দেখেন তো কাদেরকে দেওয়া। এই সেই আফরিন আপাকে দেওয়া যা, এই সেই আটান্ন সেকেন্ডের নায়িকা ইরামণি, এদেরকে দেওয়া যায় নাকি?
কিসেরও তুই কিসের আফরিন, এখন তো টেলিগ্রাম কাপাই।
আপনার কাছে কাঁদতে ভাল লাগছে বেশি দেখেন তো, না অত আপারটা এদের কি দেওয়া যায় নাকি? ইরামণিকে দেওয়া যায় কেন? জান্নাত তো কি দেওয়া যায় নাকি এদেরকে? এদের তো ভালো সেকেন্ডের মানে ভাইরাল হয়েছিল।
এই নাচ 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 ও চম্পা নাচ নাচ নাচ।